Hello sweet family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভ্লগ স্টার্ট করা যাক। আজ অনেক দিন পর, প্রায় বলতে পারো দু মাস পর আমি ভ্লগ শ্যুট করছি। তো ভ্লগ আপলোডও করি না অনেকদিন, মাঝে দু একটা পুরোনো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেগুলো কিনা আমি ফোন না থাকার কারণে আপলোড করতে পারছিলাম না। তো বরমশাইয়ের ফোন থেকে ওগুলো আপলোড করেছিলাম। আর আজকের ভ্লগটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে এটা আমার নতুন ফোনের ফার্স্ট ভ্লগ। তো আজকে থেকে নতুন ফোনে ভ্লগ করব, আর আশা করছি এবার থেকে তোমাদের ঠিকঠাক করে ভ্লগ দেব। আর এতদিন বুঝতেই পারছো যেহেতু ফোন ছিল না, তো কখনো মায়ের ফোন থেকে কখনো বরমশাইয়ের ফোন থেকে আমি দেখতাম, বাট ওরকম করে তো হয় না যে যখন হয়তো আমি কোনো ভিডিও করবো আমার কাছে ফোন নেই, আমি করতে পারছি না। তো এই জন্য এতদিন কোনো ভ্লগ ফ্লগ করা হয়নি। তবে এখন থেকে ফোনটা আমার কাছে থাকবে, আমি তো আজকে খুব খুশি। পুরো দু মাস এক সপ্তাহ পর আজকে আমি ফোন হাতে পেলাম। আগের ফোনটা নিয়ে খুবই খারাপ একটা ঘটনা ঘটেছে, মানে আমার ফোনটা একদম ভালো ফোন, আমি দেখতে দেখতে ফোনটা মানে বন্ধ হয়ে গেছে, আর ফোনটা খুললো না তো খুললোই না। আমার ওতে অনেক কিছু ছিল, অনেক মেমোরি, অনেক ফটো ভিডিও, অনেক কিছু ছিল যেগুলো আমি হারিয়ে ফেলেছি। তো ওগুলোর জন্য অনেক মন খারাপ আমার। তবুও কী করবো, এখন ওগুলো নিয়ে পড়ে থাকলে চলবে না, তাই একটা নতুন ফোন কিনে নিলাম। ভেবেছিলাম কিনবো না, ওটাই ঠিক করবো, যেহেতু ওতে ফটো ভিডিওগুলো ছিল, কিন্তু যেহেতু ঠিক করা গেল না, অনেক ট্রাই করেছে বরমশাই আমাকে ফোনটা ঠিক করে দেওয়ার জন্য, শুধুমাত্র ওই ভিডিওগুলোর জন্য, কিন্তু ঠিক হয়নি। তো ফাইনালি এখন একটা কিনে দিলাম। আর চলো আজকের দিনটা তাহলে এখন থেকে স্টার্ট করা যাক। এখন তো বিকেল হয়েই গেছে। আর এই যে আমি আর রিমা এই যে রয়েছি, রিমা এখন মুরগিকে খেতে দেবে। আমাদের কয়েকটা মুরগি ছিল যেগুলো আমি ছোটো ছোটো দেখেছিলাম, এখন একটা বড় হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের তো আরও একটা কথা বলা হয়নি, আমার কত কিছু চেঞ্জ হয়ে গেছে গো। আমি মাম্মামকে নিয়ে শিফট করেছি বীরভূমে, যেখানে বড়মশাই ডিউটি করে। তো সেই দিনকারের একটা ব্লগ করা হয়েছিল আমার এক ভাইয়ের ফোনে, তবে সেটাও মানে এত মানে দুর্ভাগ্য আমার যে সেই ব্লগটাও পুরো এডিট করা ব্লগ ছিল, কিন্তু ওই ভাইয়ের ফোনটাও পড়ে গিয়ে খারাপ হয়ে যায়। তো ওই ব্লগটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। মানে একের পর এক কতগুলো যে ব্লগ আমার এরকমভাবে নষ্ট হয়ে গেছে, ভাবলেও খারাপ লাগে। তো বীরভূমে থেকে এসেছি একটা মাস, তারও কোনো ব্লগ নেই। আর এখন আমরা বাড়িতে ঘুরতে এসেছি, তো আবার যখন যাবো বীরভূমে তখন তোমাদের ওখানকার ব্লগ দিতে পারবো। তো আপাতত চলো ঘরে যাই, আজকে অনেক কাজ আছে। মামার জন্য আমি খাবার বসিয়েছি, খিচুড়ি। তো খাবারটা এখন ওকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। তারপরে হচ্ছে আজকে রাতে হবে বিরিয়ানি, তো তার জন্য প্রিপারেশন করতে হবে। আর আজকে ওয়েদারটা তো পুরোই খারাপ, একদম দেখো মেঘলা, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, আবার মেঘ করছে, কখনো রোদ উঠছিল, এখন আর রোদ উঠবে না। তো চলো, ওই দেখো রিমা ওই ওখানে গাছের পরিচর্যা করছে। এই গাছগুলোকে না অনেক ছোট দেখে গেছিলাম, একদম ছোট ছোট। এক মাসে মনে হচ্ছে যেন, এর আগে যখন বাড়ি ছিলাম বড়ই হচ্ছিল না, আর এই এক মাসে মনে হচ্ছে কি একবারে এত লম্বা হয়ে গেছে। যাই হোক, চলো যাই ঘরে।
তো এই যে দেখো রিমা মুরগিগুলোকে চাল দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আর এই মুরগিগুলোও না যাওয়ার সময় অনেক ছোট ছোট দেখে গেছিলাম, এসে জাস্ট দেখে চিনতেই পারছি না যে এইগুলো আমাদেরই মুরগি, এতটা বড় হয়ে গেছে। আসলে ওদের না নেট দিয়ে ঘিরে রাখা হয়, খুব একটা ছেড়ে দেওয়া হয় না, কারণ আমাদের এখানে প্রচুর শেয়াল আছে, খেয়ে নেয় মুরগি। তবে আজকে একটু ছেড়ে দিয়েছে, ওই জন্যই খেতে দিল। আর আমি চলে এসেছি ঘরে, এসে এখন মাম্মামের খাবার বানাবো, সেই সাথে আমাদের আজকে রাতে হবে বিরিয়ানি, তো সেই কারণে চালটাও একটু ভিজিয়ে রাখবো। আর মাম্মামের খিচুড়ির চালটা তো আগেই ধুয়ে নিলাম, আর এখন খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে একটা ডিমও সেদ্ধ করে নিয়েছি মাম্মামের জন্য।
এই যে দেখো পাখির খাবার রান্না করা হয়ে গেছে, খিচুড়ি। তো আজকে ওকে চালের খিচুড়িটাই করেছি, অন্য অন্য দিন আরও অনেক কিছু দিয়ে করি। তো মাম্মামের একটা রুটিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এতদিন তো করতে পারিনি। সাত মাসের একটা রুটিন আমি পুরো ভিডিও করে এডিট করেছিলাম, তার মধ্যেই ফোনটা খারাপ হয়ে যায়। আর আট মাস ন মাস তো গেল, এবার দশ মাস মামামের কমপ্লিট হবে, তারপরে ভাবছি তোমাদের সঙ্গে একটা রুটিন ভিডিও শেয়ার করবো। আর এই যে একটা মানে আজকে ডিমও দেবো। তো মাম্মাম ডিমের শুধু কুসুমটাই খায়, এখনও ওকে সাদা অংশটা দিই না, সাদাটা থাক, অন্য কেউ খেয়ে নেবে। আর এদিকে এই যে এখন আমি খিচুড়িটাকে একটু মেখে নেবো। আসলে আগে ওকে না আমি প্রথম দিকে তো গ্রাইন্ড করে দিতাম মিক্সিতে, তারপরে লাস্টের দিকে ওকে আমি ছাঁকনিতে ম্যাশ করে দিতাম, কিন্তু এই কিছুদিন হলো দশ পনেরো দিন মতো আমি ওকে এখন আর ম্যাশ করি না খাবারটা, এরকম করে হাত দিয়েই মেখে দিই। আর অন্য কিছু যেমন ওটস বা সাবু বা চিড়ে এরকম কিছু দিয়ে যদি খিচুড়ি করি তখন মাখিও না, নর্মালি চামচ দিয়ে একটু ঘেটে দিলেই হয়। তবে আজকে যেহেতু চালের খিচুড়ি করেছি আর ভাতটা একটু গোটা গোটা দানা দানা হয়, তো সেই কারণে ওর একটু খেতে প্রবলেম হয়, তাই আমি হাত দিয়ে ভালো করে চটকে মেখে দিই, ব্যাস তাহলেও খেয়ে নেয়। তো ডিমের কুসুমটা একটু মিশিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি হাত দিয়ে এটাকে চটকে নেবো, তারপরে ওকে ওর বাটিতে খাবারটা ট্রান্সফার করে খাইয়ে দেবো। এই যে দেখো এটা হচ্ছে আমাদের খাবার, মা এখন রান্না করেছে, এখন না সকালে আর কি। তো এখানে আছে শাপলা ভাজা, তার সাথে এখানে তরকারি আধ খাওয়া পড়ে আছে, এটা হচ্ছে পিপুল শাকের তরকারি। এই হচ্ছে, আর এদিকে রয়েছে চিংড়ি, চিংড়ির মালাইকারি, এটা কালারটা কেমন একটা আসছে ক্যামেরাতে, যাই হোক। আর এখানে রয়েছে দেখো টক শাক, যার মধ্যে আমি মাম্মামের জন্য যে কুসুমটা নেওয়ার পর বাকি ডিমের সাদা অংশটা রেখে দিয়েছি। এই হচ্ছে আমাদের খাবার। চলো এবার মাম্মামের কাছে যাই। গুবলু,
আমরা বল খেলাচ্ছি দিনি।
গুবলু তুমি বল খেলছো দিদুনের সঙ্গে?
এ আইনি গোল হইছে আমার দেয় দেখ।
এই যে কে খাবে খাবারটা, কে খাবে,
এ গোল হইছে গো।
কে খাবে এটা?
এ আইনি আর গোল হইছে।
একটু টেস্ট করবে? না না, এই যে দেখো ইয়াম ইয়াম ইয়াম, না না একটু টেস্ট করো।
এই যে দাদা গোল।
এই যে ইয়াম ইয়াম ইয়াম।
দাদা খাও খাও। ওটা এরকম করলে হয়। কে গোল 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 গোল
একটু টেস্ট করো। নাও নাও, হবেই নাও, খাবেই।
গোল গোল করে এসো দাদা, তো হবে গোল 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 আবার খেয়ে দেবে।
ফ্যানটা চালাও তো একটু, খাবারটা ঠান্ডা করি।
তো আমি তো এখানে মাম্মামের খাবারটা একটুখানি ভালো করে চটকে মেখে নিচ্ছিলাম, আর মাখতে মাখতে একটু চেষ্টা করছিলাম ওকে খাওয়ানোর, দেখছিলাম যে খায় কিনা, এমনিতে তো খেতেই চায় না, তো ভাবলাম যে যদি একটু টেস্ট করে, কিন্তু কিছুতেই ম্যাডাম নিল না খাবারটা।
গোল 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 গোল।
এখন যাব গিয়ে খাবারটা ওর বাটিতে নিয়ে আসবো, এনে তারপর শুরু হবে যুদ্ধ।
তো এই যে দেখো খাবারটা আমি ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। এখন এটাকে আমি বাটির মধ্যে নিয়ে নেব, কারণ বাটিতে না খাওয়াতে সুবিধা হয়, থালার মধ্যে অসুবিধা হয়ে যায়, ছড়িয়ে থাকে ব্যাপারটা। ব্যাস রেডি। চল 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 চল।
এ মা, খাবারটা খাবে কে?
পাখি খাবে। কে খাবে বাবা? না না খাবে না, না মা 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 নাও, একটা দিয়ে দিয়ে দেবো। দেখো দেখো এই যে দেওয়া আছে, এই দেখো টান টান। নাও নাও নাও, না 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 না, হ্যাঁ হ্যাঁ।
তবে মাম্মাম জানো তো আগে না একদমই এরকম করতো না খাওয়া নিয়ে, যবে থেকে আমি ওকে সলিড ফুড দেওয়া স্টার্ট করেছি ও না ঠিকঠাকই খেত। এবার বাচ্চারা একটু তো বিরক্ত করে, কিন্তু ওইটুকু নর্মাল ব্যাপার। তবে আমি ওকে সব দিন একা একাই খাওয়াতাম, কিন্তু এখন এমন হয়ে গেছে যে একা তো দূরের কথা, দু তিনজন মিলেও ওকে খাওয়ানো যায় না। তো আমরা ডক্টর দেখাতেও নিয়ে যাব ভাবছি যে কেন ও খাচ্ছে না। তো যাই হোক, আমি মাম্মামকে খাওয়ালাম, আর তারপর রিমা আমাদের বিরিয়ানির মাংসটা পরিষ্কার করে নিল, আর আমি এদিকে বরমশাইয়ের হাত থেকে সবুজ চুড়ি পরে নিলাম। যেহেতু শ্রাবণ মাস চলছে অনেকটা লেটেই পড়েছি, কিন্তু বরমশাইয়ের অপেক্ষায় বসেছিলাম, ওই কারণেই আর কি চুড়িটা কিনে এনেও পরতে পারিনি। আর তারপর ফ্রিজ থেকে একটু ড্রাগন ফ্রুট বের করে নিলাম, বাবা কিনে এনেছিল, আর আমাদের না ড্রাগন ফ্রুট খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো এখন সবাই মিলে কেটে নিয়ে খাচ্ছি। আর এটা খাওয়ার পর আরও প্রচুর কাজ, আজকে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। এসে এখন রান্নার জোগাড়জান্তি করতে হবে। এমনিতেই বিরিয়ানিটা করতে একটু সময় লাগে, আর মাম্মাম যেহেতু ছোট, যদি বাই চান্স কান্নাকাটি শুরু করে দেয়, সেই কারণেই আর কি আরও তাড়াহুড়ো করছিলাম যে ও যতক্ষণ চুপ করে আছে যতটা কাজ এগিয়ে রাখা যায়। তো এখানে তোমাদেরকে আমি একটা মজার জিনিস দেখাচ্ছিলাম, সেটা হচ্ছে আমার বিরিয়ানি মশলার কৌটাগুলো সবই কসমেটিক্সের কৌটা, তো ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর মাম্মাম তো এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম ও ঘুমিয়ে থাকতে থাকতে যতটা কাজ করে নেওয়া যায়। আর রান্নাঘরে কাজ করতে করতে আমরা দু বোনে দেখো একটু পাগলামি করছিলাম। আসলে রান্না করতে ভীষণ ভালো লাগে, কিন্তু একা একা থাকলে না বোরিং লাগে, ওই কারণেই একটু রিমাকে ডেকে নিয়েছিলাম।
পেঁয়াজ ছাড়াতে গিয়ে অবস্থা খারাপ, পুরো কান্না করছি বাবা, চোখের জল নাকের জল এক হয়ে যাচ্ছে, চোখ জ্বলে পুরো শেষ হয়ে যাচ্ছে। এত ঝাঁঝ কেন পেঁয়াজে?
বাড়ির পেঁয়াজ না?
হ্যাঁ ঠিক, আসলে এগুলো আমাদের বাড়িতে চাষ করা হয়েছিল। ঝাঁঝ বাবা, উফ, ভিজিয়ে রেখেছে তাও তাকাতে পারছি না।
আর আমি তো এদিকে কাজ করছি, ততক্ষণে মাম্মামও না ঘুম থেকে উঠে পড়েছে আর আমাদের কারেন্ট চলে গেছে। তো এখন মা এখানে সন্ধ্যা দিচ্ছিল ঠাকুরকে, আর মাম্মাম এই যে ওর পাপার কোলে ঘুরে বেড়াচ্ছিল। আর যেহেতু কারেন্ট নেই আর মাম্মাম একদমই গরম সহ্য করতে পারে না, তাই ওর পাপা ওকে পাখা দিয়ে হাওয়া করছিল আর ঘুরে বেড়াচ্ছিল। আর এদিকে আমার রান্নাও প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তার মধ্যেই বরমশাই আবার বললো একটু ডিমের পোচ খাবে, তো ওর জন্য একটা ডিমের পোচ বানিয়ে দিয়ে এলাম ওকে। আর এখন আমি রান্নাঘরে মাম্মামের খাবারটা রেডি করছি। আমাদের খাবার ওদিকে হচ্ছে, ততক্ষণে মাম্মামের খাবারটা বানিয়ে ফেললাম। যখন ওর খাওয়ার টাইম হবে তখন খাইয়ে দেবো। তো এদিকে রান্না বান্না তো অনেকটা এগিয়ে গেছে, আর জাস্ট একটুখানি বাকি। তবে মাম্মাম এখন একটু কান্না করছিল, তাই এখানে ওর মিমি আর ওর পাপা মিলে ওকে চুপ করানোর চেষ্টা করছিল। আর চুপ করাতে গিয়ে পাপা তো একদম ঢোল বাজাতেই শুরু করে দিয়েছে। আসলে ঢোল বাজানোর পেছনেও না একটা কাহিনী আছে। প্রত্যেক দিন সন্ধেবেলায় আমার বাবা ঢোল বাজায় আর মাম্মাম নাচ করে। বাবা ঢোল বাজিয়ে বাজিয়ে গান করে আর ও নাচ করে, এটা ওর অভ্যাস একটা। সন্ধ্যা হলেই যদি বাবা মা নাও বসে ওকে নিয়ে, ও ঠেলতে থাকে ওই ঘরের দিকে, যে ওর মানে মনে থাকে ব্যাপারটা যে ওখানে ঢোল বাজানো হয়, নাচ করা হয়। তো ওই জন্যই ওকে থামানোর জন্য একটু ঢোলটা বাজাচ্ছিল। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিরিয়ানি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন দমে বসানোর জন্য আমি এই গামলাটার মধ্যে লেয়ারিং করে নিলাম। আর এদিকে তাওয়াও গরম হয়ে গেছে, বসিয়ে দিলাম দমে। এবার তো হাতে বেশ খানিকটা টাইম পেলাম, ততক্ষণে ভাবলাম বিছানাটা রেডি করে নিই, কারণ এটা না রাত্রিবেলার একটা বড্ড ঝামেলার কাজ। আর যেহেতু মাম্মামের খাওয়ার টাইম হয়ে গেছে আর খেয়েই মাম্মাম ঘুমোতে চাইবে, তাই জন্য বিছানাটা রেডি করে নিলে আমার একটু চাপটা কম হবে।
তো এই যে দেখো বিছানা করা আমার কমপ্লিট হয়ে গেছে, আর রান্না তো ওদিকে বিরিয়ানিটা দমে বসিয়েই দিয়ে এসেছি। আর এটা হচ্ছে রাত্রিবেলাকার সব থেকে বড় ঝামেলা, যেটা আর কি, যে বিছানাটাকে রেডি করা ঘুমানোর জন্য, আর সকালবেলাতে বিছানাটাকে তোলা। তো একটা বড় কাজ হয়ে গেছে। এই গুবলু, এই যে কে ঘুমাবে? এই সুন্দর করে যে আমি বিছানাটা রেডি করলাম, কে ঘুমাবে?
দিচ্ছে চকলেটটা খাও।
দাও দাও আমাকে দাও, এই যে দাও দাও, এই নিয়ে গেল তো, দাও দাও দাও, thank you thank you. কে ঘুমাবে বলো? তুমি ঘুমাবে? আমি, তুমি আর পাপা ঘুমাবো। চলো যাই, স্নানটা সেরে আসি। আর হ্যাঁ টাটা। রিমা যাবে এখন ওর কাছে, ওর জন্য কিছু কাজ বাকি রয়েছে, চলো যাও।
আমি বিছানা রেডি করে চলে গেছি স্নান করতে, আর ততক্ষণে এদিকে রিমা সীতাকে দায়িত্ব দিয়ে গেছি স্যালাড রেডি করার জন্য, কারণ আমি স্নান করে এসেই সবাইকে খেতে দেব।
এই যে স্নান টান করে চলে এসেছি, আর এই যে মাম্মামের ডাইপার আর ওয়াইপস নিয়ে রেডি হয়ে গেছি, এখন ঘুমাবো। আর মাম্মামকে না আমি ডাইপার পরাই না নর্মালি, কিন্তু যেদিন যেদিন বৃষ্টি হয় সেদিন সেদিন পরাই। আর আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, ওই কারণে আমি ডাইপার পরাবো। কারণ হচ্ছে না হলে না ও বারবার হিসি করে আর ঘুম থেকে উঠে পড়ে, ওর ঘুমের ডিস্টার্ব হয়, সেই সাথে আমারও হয়, আর ও আনকমফোর্টেবল ফিল করে, ওর গায়ে কিছু চাপা দিতে পারি না, বারবার ভিজিয়ে ফেলে। তো এরকম নানা প্রকারের বিভিন্ন ধরনের কারণের জন্য ওকে আমি বৃষ্টি হলে ডাইপার পরিয়ে দিই, আর তারপরে গায়ে কিছু চাপা দিয়ে দিলে ও রিল্যাক্সে ঘুমায়, আমারও অসুবিধা হয় না। তাছাড়া বাকি দিনগুলোতে আমি ওকে এমনিতে নর্মালি কাঁথাতে শুইয়ে দিই। তো চলো এবার এখন ঘুমাবো। আমার একটু গুড নাইট করে দাও।
Good night, good night বলে গুড নাইট। আর একটু করে দাও গুড নাইট। এই তো গুড নাইট। হ্যাঁ ওকে, হ্যাঁ ও গুড নাইট বললেই ও টাটা করে।
গুড নাইট বললে ওটা করে।
গুড নাইট বলে মিমিকে একটু গুড নাইট করে দাও।
না না, বিরিয়ানি কে খাবে বাবা, তুমি ঘুমিয়ে পড়লে।
হ্যাঁ ওর গুড নাইট, তোমরা খাও বিরিয়ানি।
তো ফাইনালি এতক্ষণের খাটাখাটনি করার পর আমাদের বিরিয়ানি কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর তোমাদের কার কার এটা দেখে জিভে জল এলো বলো তো? আমি তো শিওর যারা বিরিয়ানি খেতে ভালোবাসো তাদের তো এই ভিডিওটা দেখলে অবশ্যই জিভে জল আসবেই আসবে। তো আমাদের বিরিয়ানি সার্ভ করা হয়ে গেছে, এখন সবাই খেতে বসে পড়েছে। তবে আমি না এখনও বসিনি, আমি মাম্মামকে খাওয়াচ্ছিলাম। মাম্মামকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে খেতে বসবো। ততক্ষণ সবাই খেয়ে তো রিভিউ দিয়ে দিয়েছে যে ভীষণ টেস্টি হয়েছিল। এখন আমার খেয়ে দেখার পালা, নিজে রান্না করেছি তো আমারও খেয়ে বেশ ভালোই লেগেছে। অনেক দিন পর খাচ্ছি, তারপরে নিজে রান্না করেছি। আর যে কোনো জিনিস না দোকানের থেকে আমার বাড়িতে বানালেই বেশি ভালো লাগে খেতে। আর আমি যবে থেকে বিরিয়ানি বানানো শুরু করেছি, আমাদের বাড়ির সবাই তো দোকানের বিরিয়ানি খাওয়া ছেড়েই দিয়েছে। বরমশাই ভীষণ বিরিয়ানি পছন্দ করে, তবে সেটা আমার হাতের, দোকান থেকে এখন আর খায় না বললেই চলে, যদি কখনো বাধ্য হয়ে খেতে হয় তখন। তো যাই হোক, আমাদের Biriyani party তো এখন প্রায় শেষের দিকে। আর এখন বিরিয়ানি খাওয়ার পর একটু সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। আর রাত্রিবেলাতে কোনো ভ্লগ করা হয়নি, তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো যাই হোক, সকালবেলাতেই এখন আজকের ভ্লগটা শেষ করছি। তোমাদের পুরো ভ্লগটা কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট দিন নতুন ভ্লগের সাথে। Bye bye.